RCB র দুই সুপারস্টার ফাটাফাটিভাবে আজকে ভাই জ্বলে উঠলো, দুর্দান্ত ক্রিকেট খেললো এই দুজন এবং অস্ট্রেলিয়াকে দুর্দান্তভাবে একটা ম্যাচ জিতালো সাউথ আফ্রিকার বিপক্ষে। সাউথ আফ্রিকার অস্ট্রেলিয়ার মধ্যে আজকে প্রথম টি-20 ম্যাচ খেলা হলো। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে 178 রান করেছিল এবং tim david 30 রানে 3টে উইকেট পড়ে গিয়েছিল অস্ট্রেলিয়ার এবং অস্ট্রেলিয়া দল থেকে ব্যাটিং করতে নেমেছিল 5 নম্বরে এবং সেখান থেকে অস্ট্রেলিয়া দলকে 178 রানে নিয়ে চলে গেল tim david. দুর্দান্তভাবে ক্রিকেট খেললো, 52 বলে 83 রান করলো, 8টা লম্বা লম্বা ছক্কা মেরেছে এবং 4টা চার মেরেছে এবং দুর্দান্ত ব্যাটিং করেছে। যতই তারিফ করব তার ততই কম। কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজ চলছিল অস্ট্রেলিয়ার এবং সেখানেও tim david সেঞ্চুরি পূরণ করেছিল এবং দুর্দান্ত খেলেছিল। এই সিরিজেও প্রথম টি-20 ম্যাচেও দুর্দান্ত ব্যাটিং করে গেল। যে সময় অস্ট্রেলিয়া অনেক খারাপ পজিশনে ছিল, 30 রানে 3টে উইকেট হারিয়ে দিয়েছিল, তারপর 5 নম্বরে ব্যাটিং করতে এসেছিল tim david, দিয়ে অস্ট্রেলিয়া দল 75 রানে 6টা উইকেট হারিয়ে দিয়েছিল, সব ব্যাটসম্যান আউট হয়ে গিয়েছিল, কিন্তু tim david একাই ভাই অস্ট্রেলিয়া দল থেকে লড়ে গেল এবং 52 বলে 83 রান করে ফেললো এবং 75-এ 6টা উইকেট পড়ার পরেও অস্ট্রেলিয়া দল 178 রানে পৌঁছে গেল 20 ওভারে এবং অল আউট হয়ে গেল। দুর্দান্ত ইনিংস খেলেছে tim david, তার যতই তারিফ করব ততই কম। এবং আইপিএল 2025 সালেও RCB দল থেকে দুর্দান্ত ক্রিকেট খেলেছিল, দুর্দান্ত ফিনিশিং দিয়েছিল RCB দলকে এবং সেই ফর্মটাই এখনও তার জারি আছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেঞ্চুরি এবং সাউথ আফ্রিকার বিপক্ষেও দুর্দান্ত একটা ইনিংস। অস্ট্রেলিয়া দল তাকে এখন একটু আগে ব্যাটিং করার সুযোগ দিচ্ছে, আগে শেষ 6 নম্বর 7 নম্বরে ব্যাটিং করতো, কিন্তু এখন 5 নম্বরে ব্যাটিং করছে অস্ট্রেলিয়া দল থেকে। আজকে 30 রানে 3টে উইকেট পড়ে গিয়েছিল অস্ট্রেলিয়ার এবং তার সত্ত্বেও 5 নম্বরে ব্যাটিং করতে নামিয়ে দিয়েছিল টিম ডেভিডকে। অস্ট্রেলিয়া দলও জানছে কি tim david এখন দুর্দান্ত ফর্মে আছে এবং সেই ফর্মটার ফায়দা অস্ট্রেলিয়া দল উঠাতে চেয়েছে, তাই জন্যই তাকে 5 নম্বরে ব্যাটিং করতে আজকে নামিয়ে দিয়েছিল। দুর্দান্তভাবে ক্রিকেট খেললো, 5 নম্বরে ব্যাটিং করতে নেমে 75 রানে 6টা উইকেট পড়ে যাওয়ার পর দুর্দান্ত একটা ফিনিশ দিল অস্ট্রেলিয়াকে এবং অস্ট্রেলিয়া দল পৌঁছে গেল 178 রানে টিম ডেভিডের ইনিংসের জন্য। তো tim david দুর্দান্ত খেললো এবং বোলিং হাতে josh hazlewood ও ভাই দুর্দান্ত জ্বলে উঠলো। আইপিএল 2025 সালে যেভাবে পারফরমেন্স করেছিল josh hazlewood, প্রত্যেকটা ম্যাচে উইকেট নিয়েছিল, আজকে সাউথ আফ্রিকার বিপক্ষেও দুর্দান্ত বোলিং করলো। 4 ওভারে 27 রান দিয়ে 3টে অনেক বড় উইকেট নিয়েছে এবং পাওয়ার প্লেতে দুর্দান্ত বল করেছে josh hazlewood. তো এই দুজনের যতই তারিফ করবো ততই কম। ব্যাট হাতে tim david দুর্দান্ত পারফরমেন্স করলো এবং 83 রান করলো এবং বল হাতে josh hazlewood করলো 4 ওভারে 27 রান দিয়ে 3 উইকেট। তো ভাই জবাব নেই, ভাই জবাব নেই এই দুটো প্লেয়ারের। আইপিএল 2025 সালেও RCB দল থেকে এই দুটো প্লেয়ার দুর্দান্ত অসাধারণ, যতই তারিফ করবো ততই কম মতো পারফরমেন্স করেছিল। এবার অস্ট্রেলিয়া দল থেকেও দুর্দান্ত পারফরমেন্স করছে josh hazlewood, অসাধারণ দুর্দান্ত বল করছে ভাই টি-20 ক্রিকেটে এবং অস্ট্রেলিয়া দল থেকেও আজকে সাউথ আফ্রিকাকে ম্যাচ জিতিয়ে দিল। তো সাউথ আফ্রিকা 179 রান চেস করতে গিয়ে মাত্র 161 রানই করতে পারলো 9 উইকেট হারিয়ে 20 ওভারে এবং 17 রানে ম্যাচ হেরে গেল অস্ট্রেলিয়ার কাছে প্রথম টি-20 ম্যাচ। এই খেলাটি হচ্ছে সাউথ আফ্রিকার মাঠে এবং সাউথ আফ্রিকার মাঠে দুর্দান্তভাবে ক্রিকেট খেললো অস্ট্রেলিয়া দল এবং প্রথম টি-20 ম্যাচ জিতে গেল। অস্ট্রেলিয়া দলের বিজয় রথ কেউ থামতে পারছে না। অস্ট্রেলিয়া লাগাতার 9টা ম্যাচ জিতে গেল টি-20-তে, একটাও ম্যাচ এখন পর্যন্ত হারেনি, 9টা ম্যাচ লাগাতার তারা জিতে গেল।